নিউমেরোলজি কথা হয়তো সকলেই শুনেছেন। অনেকেই এই বিদ্যাকে বিশ্বাস করেন, আবার অনেকেই মনে করেন যত সব ভুল ভাল কথা। কিন্তু সব থেকে বড় কথা হলো বিশ্বাস না থাকলে যে কোনো কাজই সঠিকভাবে করা যায় না। শুধুমাত্র নিউমেরোলজির ক্ষেত্রেই নয়, জীবনের প্রতিটা পরীক্ষাতেই যদি আপনার নিজের প্রতি বিশ্বাস না থাকে তাহলে সেই কাজে সফল হওয়া খুবই কঠিন হয়ে পড়ে। ধরুন আপনি চাকরির পরীক্ষা দিতে যাচ্ছেন, তখন নিশ্চয়ই বেরোনোর সময় বাবা মায়ের আশীর্বাদ অবশ্যই নেবেন, কারণ আপনি জানেন এই আশীর্বাদের প্রতি আপনার বিশ্বাস আছে। আবার ঠিক তেমনিভাবেই পরীক্ষার ফল প্রকাশ হওয়ার দিনটি কেমন যাবে সেটাও আগের দিন ইন্টারনেট থেকে পাওয়া সহজলভ্য জ্যোতির্বিদ্যার বিভিন্ন সাইট থেকে দেখে নেন অনেকেই। তাহলে এবার দেখে নিন ঠিক কিভাবে নিউমেরোলজিতে হিসাব করা যায়। এখানে কোনো বর্ণমালার সঙ্গে কোন সংখ্যা যায় তা উল্লেখ করা হলো। বার দেখে নিন ঠিক কিভাবে গণনাটি করা হয়। ধরুন আপনার নাম ARUN, A=১, R=২, U=৬, N=৫। এবার এই সংখ্যাগুলোকে যোগ করতে হবে। যোগ করে হয় ১৪। যোগফল দুই সংখ্যার হলে তাকে আবার যোগ করতে হবে, অর্থাৎ ১ + ৪, টোটাল ৫। তাহলে আপনার নামের সংখ্যাটি হলো ৫। এবার জেনে নিন নিউমেরোলজি আপনার নাম সম্পর্কে কি বলছে। নামের সংখ্যা ১ হলে খুবই উচ্চাকাঙ্ক্ষী আপনি। চলতে গিয়ে আপনাকে অনেক বাধার সম্মুখীন হতে হয়, কিন্তু আপনার মধ্যে সেই বাধা অতিক্রম করে এগিয়ে যাওয়ার প্রবল ক্ষমতা বর্তমান, যাতে কেউই আপনাকে দমিয়ে রাখতে না পারে। নামের সংখ্যা ২ হলে আপনাকে চাঁদের সঙ্গে তুলনা করা হয়। অনেক সময় আপনি নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলেন, যার ফলে আপনাকে কাজের ক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়। নামের সংখ্যা ৩ হলে কাজেও যেমন করেন তেমন সফলতাকেও উদযাপন করেন সফলভাবে। অন্যদের থেকে তাড়াতাড়ি নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়ার এক অদ্ভুত দক্ষতা আছে আপনার মধ্যে। নামের সংখ্যা ৪ হলে আপনি খুব চটজলদি কাউকে বন্ধু বানান না, কিন্তু যখন কাউকে আপনি নিজের বন্ধু বানিয়ে ফেলেন তার জন্য জীবনও দিতে পারেন আপনি। নামের সংখ্যা ৫ হলে আপনি খুবই বুদ্ধিমান এবং সমস্ত কাজ খুব চটজলদি করে ফেলতে পারেন। যেসব কাজ করতে খুব বেশি সময় লাগে সেই কাজ থেকে নিজেকে বিরত রাখতেই বেশি পছন্দ করেন আপনি। নামের সংখ্যা ৬ হলে আপনার আশেপাশের সকলের থেকেই সম্মান পেতে চান আপনি। আবার অনেক সময় সেই সম্মান খুইয়ে ফেলার মতো কাজও করেন। উচ্চভিলাষী হওয়ার জন্য প্রচুর অপব্যয়ও করে ফেলেন। নামের সংখ্যা ৭, আপনার শক্তি প্রবল, তবে শিল্পকলার প্রতি আগ্রহ থেকে সবচেয়ে বেশি, কিন্তু পুরনো পন্থাকে অবলম্বন করে চলতে গেলে প্রবল দ্বিধা আপনার। নামের সংখ্যা ৮ হলে আধ্যাত্মিকতার প্রতি অদ্ভুত ইচ্ছা আপনার। এছাড়া যে কোনো দায়িত্বপূর্ণ কাজকে সুদক্ষভাবে করে তুলতে পারেন আপনি। নামের সংখ্যা ৯ হলে রাগ যেন আপনার ঠিক নাকের ডগায় থাকে, আবার খুব তাড়াতাড়ি রাগ ভেঙেও যায়। যতই রাগ করুন না কেন, যে কোনো কাজকে সঠিক সময়ে শেষ করার জন্য আলাদা একটা খ্যাতি আছে আপনার। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।